সম্মানিত দর্শক শ্রোতা, সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম সম্প্রতি দুটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। প্রথম স্ট্যাটাসে তিনি যুদ্ধ অপরাধের ও পাকিস্তানি পন্থীদের প্রসঙ্গ টেনে কড়া ভাষায় তাদের সমালোচনা করে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। এতে অনেকেই তার পক্ষে অবস্থান নেন। এবং দ্বিতীয় স্ট্যাটাসে তিনি আরও আক্রমণাত্মক ভাষা ব্যবহার করে জামায়াত শিবির এবং মুজিববাদী বামপন্থীদের উদ্দেশ্য করে কড়া মন্তব্য করেন। এতে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায়। এই স্ট্যাটাসটাই একটু পড়া যাক। তিনি লিখেছেন, আমাকে নিয়ে নোংরামি করতে আইসো না, ঝামেলা নাই, ফ্যামিলিও টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা, এটা তাদের লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এ সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকাররা আর দালালদের তুলনায় অধিক ভুগবা। এতে কেউ কেউ মন্তব্য করেছেন যে উপদেষ্টা হিসেবে তার এমন বক্তব্য দায়িত্বজ্ঞানহীন এবং শপথভঙ্গের সামিল। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনার ঝড়। মাহফুজের অতীত, বিশেষ করে মাদ্রাসা জীবনের কিছু ভাইরাল ছবি বের করে তাকে শিবির সংশ্লিষ্ট হিসেবে প্রচার করা হয় এবং বিতর্কিত পোস্টটি হলো, পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে তাদের আঘাত করা হবে। মুজিববাদী বামদের তিনি রাজনৈতিক বিতর্কিত চরিত্র হিসেবে এবং বিপজ্জনক শক্তি হিসেবে উল্লেখ করেছেন। এতে অবশ্য রাজনৈতিক প্রতিক্রিয়া হিসেবে এনসিপির নেতা মীর আরশাদুল হক এবং তাজওয়ার মাহমুদ সিয়ামের মতো কেউ কেউ বলেন, জামাত শিবিরের সমালোচনা করলেই যেন এক ধরনের নিষেধাজ্ঞা জারি হয়, অথচ অন্য দলের বিরুদ্ধে কথা বললে তেমন প্রতিক্রিয়া আসে না। সুতরাং দর্শক বুঝতেই পারছেন, সামগ্রিকভাবে মাহফুজ আলমের স্ট্যাটাস দুটি দেশের রাজনীতিতে ৭১ বামধারা ও জামাত ইস্যুতে পুরনো বিতর্ককে আবার সামনে নিয়ে এসেছে। সামাজিক মাধ্যমে এই ইস্যু এখনও চলমান। এতে মতামত দ্বিধাবিভক্ত। কেউ তাকে মুক্তিযুদ্ধের পক্ষের স্বরকণ্ঠ মনে করেছেন, আবার কেউ তাকে দায়িত্বজ্ঞানহীন এবং বিভাজন সৃষ্টিকারী হিসেবেই দেখছেন। সুতরাং দর্শক, এখান থেকেই বোঝা যাচ্ছে যে পূর্বের মুক্তিযোদ্ধার পক্ষে ছিল কে, বিপক্ষে ছিল, এই ইস্যুটা নিয়ে পুরনো বিতর্ককে সামনে নিয়ে এসে তিনি কী প্রমাণ করতে চাচ্ছেন, এটা জনগণের কাছে অজানাই থেকে যায়। আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।